This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lok Sabha ভোটের 7 দফার মধ্যে 6 দফাই শেষ, শেষ দফাটা কালকে। তো এখন আমাদের সামনে না শুধু অনেকগুলো সংখ্যা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে, আর ঘুরছে ঘুরছে, এ পাশ থেকে আসছে ও পাশ থেকে আসছে, আর তারপর ঘুরতে ঘুরতে সব সংখ্যাগুলো মিলেমিশে একটা জিজ্ঞাসা চিহ্ন হয়ে যাচ্ছে। এই জিজ্ঞাসা চিহ্নটাও কিন্তু কোনো একটা সংখ্যা, কিন্তু কোন সংখ্যা সেটাই রহস্য। মনে করে দেখুন, তখনও ভোট ঘোষণা হয়নি, প্রধানমন্ত্রী বলে দিয়েছিলেন যে 400-র বেশি আসন নিয়ে তার নেতৃত্বাধীন ওই এনডিএ জোট তারা ক্ষমতায় আসবে। এবার বিজেপি তার মধ্যে নাকি একাই 370 পার করে দেবে। সেই শুরু সংখ্যাগুলো চোখের সামনে ভাসার আর নাচানাচি করা। তারপর দিন থেকে কত সংখ্যা যে এই কদিনে শুনেছি না, তার কোনো ইয়ত্তা নেই। খেয়াল করে দেখুন, আপনারাও শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এ রাজ্যে তৃণমূল 42-এ 42টা পেয়ে যাবে। প্রধানমন্ত্রী আবার নতুন করে একটুখানি হিসেব টিসেব করে বলেছেন এই রাজ্যে তার 42টা আসনই চাই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি অবশ্য একটু কঠিন অঙ্ক দেননি, তিনি হোমওয়ার্কটা সহজ করে দিয়েছিলেন। বলেছিলেন এ রাজ্য থেকে প্রথমে বলেছিলেন 35, তারপর বললেন না 30টা আসন জিতবে বিজেপি। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বাবাদ যান কেন, এই তো কদিন আগে তিনি বলেছেন 32+। মানে গোটা বিষয়টা বোঝাই যাচ্ছে যে একটা জায়গায় সবাই সংখ্যা দেখতে পাচ্ছেন, আর কিছু দেখতে পাচ্ছেন না। রাজ্যের এই যে বিভিন্ন আসন, 42টা আসন, এই সবগুলোতে এত সংখ্যা টংখ্যা শোনার পর, এবং সত্যি কথা বলতে কি গোটা দেশ, তা সেটার থেকেই তো রাজ্যের কথাটা আসবে না, আসল তো গোটা দেশের হিসেবটা। এই এত সংখ্যা, এ রাজ্যে এত, ও রাজ্যে এত, কে কত, এক্সিট পোল, ওপিনিয়ন পোল, হ্যান ত্যান, এই সমস্ত শোনার পর কেউ যদি এখন চোখ বুজলেই শুধু সংখ্যা দেখেন, তাই কি দোষ দেওয়া যায়? এই যে শেষ দফা ভোটের আগে এটাই কিন্তু মনে হচ্ছে যে এই সংখ্যাতত্ত্বই মনে হচ্ছে এখন প্রত্যেক ভোটারকে তাড়া করতে শুরু করেছে।
দাদা, কি হবে মনে হচ্ছে? কটা হবে বলুন তো? 400 কি হবে নাকি হবে না?
বাসে, ট্রামে, ট্রেনে, পাড়ার থেকে চায়ের দোকানে একটাই আলোচনা, আব কি বার বিজেপি কি সত্যি 400 পার?
आपका यहां इतनी बड़ी संख्या में आना ये साफ साफ संदेश दे रहा है, এইবার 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 এনডিএ সরকার 400 पार।
মহাজ্ঞানী মহাজন যে পথে করেন গমন, সেই পথে হাঁটাটাই এখন যেন বঙ্গজীবনের অঙ্গ। তাই যেই মুখ্যমন্ত্রী বললেন,
बंगाल को ज्यादा मजबूत करने पड़ेगा कि 42 में 42 सीट आपको लेना है। अगर मोदी जी को <coughs> बीजेपी को हटाना है।
অমনি আলোচনা শুরু। এবার সত্যি কি বাংলায় একাই তৃণমূল? তাহলে অমিত শাহ যে বললেন
हमारे बंगाल को सोनार बांग्ला बनाना है तो इसका एक ही रास्ता है, इस बार 30 से ज्यादा सीटें कमल के निशान पर जिताकर मोदी जी को दे दो।
30 নাকি 35 নাকি আরও বেশি?
इस बार 42 की 42 सीटों पर कमल खिलना चाहिए।
চৌবাচ্চা অর্ধেক ভর্তি নাকি চৌবাচ্চা অর্ধেক খালি? তৈলাক্ত বাঁশে বাঁদর উঠছে আর নামছে। অঙ্ক কষে হন্যে বাঙালিও নেতাদের সংখ্যার জাগলারিতে যখন বিপন্ন বোধ করছে, তখনই তাক লাগালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সাধারণ সম্পাদকও সংখ্যাতত্ত্ব নিয়ে হাজির।
দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল। খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে 23 হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি। 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 বার করে দিয়েছে।
শেষ দফার ভোটে লাইনে দাঁড়ানো বাঙালির মাথাতে তাই ঘুরবে সংখ্যা 400, 370, 42, 32, এমনকি ঘুরবে শূন্য।
বিশ্বাস করুন, যেখানে যাচ্ছি সবাই এর বেশ খুব ঘনিষ্ঠভাবে, হ্যাঁ না গোপন কিছু বলছেন এরকম করে এসে জিজ্ঞেস করছেন কত হলো বলুন তো। মানে এটা দেখে না মনে হচ্ছিল কীরকম যেন এখন নিজেদের মধ্যে একটা দৈব ক্ষমতা এসে গেছে, জানেন তো, চোখ বন্ধ করে যা বলবো সেটাই ফলে যাবে। সত্যি যদি এরকম হতো, হ্যাঁ হতে পারতো, এটা একমাত্র হতে পারতো যদি নয়ন থাকতো। না মানে এই দু চোখ বা 2 + 2 4 চোখের কথা বলছি না, এ নয়ন সত্যজিৎ রায়ের নয়ন। সত্যজিৎ রায়ের ওই নয়ন রহস্যের কথাটা আজ খুব মনে পড়ছে। আসলে কদিন আগে এই গল্পটাকে নিয়ে একটা সিনেমা রিলিজ করেছে, সেটা কীরকম হয়েছে না হয়েছে সেটা নয় এই মুহূর্তে থাক, সেটা নিয়ে আলাদা কিছু না বলাই ভালো। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা নয়নের কথা, ওই নয়নের ক্ষমতাটার কথা। নয়ন চোখের সামনে সারাক্ষণ অনেক সংখ্যা দেখতো, অনেক সংখ্যা, সব সংখ্যাগুলো নিজেদের মধ্যে মারামারি করছে, ধাক্কাধাক্কি করছে, এবং তারপর তার থেকে একটা সংখ্যা সে দেখতে পেত, সেই সংখ্যাটা যেটা সে দেখতে চায়। আসলে আমাদের চোখের সামনেও এখন অনেক সংখ্যা ভেসে বেড়াচ্ছে, তফাৎ একটাই, মানে নয়নের সাথে আমাদের তফাৎ ওই একটাই, নয়ন চোখ বন্ধ করে ওই সংখ্যার সমুদ্র থেকে আলটিমেটলি দেখতো যে সঠিক সংখ্যাগুলো ভেসে উঠছে বা সংখ্যাটা ভেসে উঠছে। চোখ বন্ধ করে বলে দিতে পারতো কারোর গাড়ির নম্বর বা মোবাইল নম্বর। আর আমরা চোখ বন্ধ করে কেন, চোখ খুলেও তো বুঝতে পারছি না যে এত সংখ্যার মধ্যে চৌঠা জুন কোন সংখ্যাটা ঘোড়ার ডিম মিলবে। কত চেষ্টা করছি বুঝতে, কার ওপর বিশ্বাস করব সেটাই বুঝতে পারছি না। এর ওপর বিশ্বাস করলে দেখছি সে পুরো 42টা পেয়ে যাচ্ছে, বাকিদের হাতে শূন্য। আবার এদিকে তাকালে জিজ্ঞেস করলে দেখছি ও পাশে সব চলে যাচ্ছে, এদের ভান্ডারে শূন্য। মানে গোটা বিষয়টা আমাদের নিজেদের খুব চাপ হয়ে যাচ্ছে জানেন তো। মানে এই ভোটের বাক্স খোলার আগে আমাদের যদি ত্রিনয়নটা খুলে যেত না, তাহলে এই সব সমস্যার সমাধান হয়ে যেত। এর অন্তত আমাদের কেন, অন্তত রাজনৈতিক কোনো নেতা টেতা একদম ঠিক ঠিক ত্রিনয়ন যদি খুলতো সব বলে দিতেন, এত ঝামেলাই থাকতো না। কিন্তু এই মুহূর্তে তো যা বুঝছি পুরা কপাল জানেন তো, কোনো চান্স নেই। বরঞ্চ যখন সংখ্যাগুলোকে কোনোভাবেই বাজেয়াপ্ত করা যাবে না, করে একটা জায়গায় পৌঁছানো যাবে না, তখন বরঞ্চ সংখ্যাগুলোকে জব্দ করার চেষ্টা করা যাক। শব্দ জব্দের মতো সংখ্যা জব্দ, একটা নতুন খেলা হতে পারে। আর ভাবুন এই সংখ্যাগুলোকে কারা জব্দ করতে পারে? পারে একটা মাত্র জিনিসই পারে এই সংখ্যাগুলোকে জব্দ করতে, ইস্যু, এই ভোটের ফ্যাক্টর। এই সপ্তম দফায় কোন কোন বিষয়গুলো ফ্যাক্টর হতে পারে? মানে এই লোকসভা ভোটের প্রচার যখন শুরু হয়েছিল তখন অনেক দেওয়ালে তো শুধু লক্ষ্মীর ভাণ্ডারের ছবি এঁকেই ছেড়ে দিয়েছিল তৃণমূল। এই সপ্তম দফার নির্বাচনটা কি শুধু ওই লক্ষ্মীর ভাণ্ডারের কল্যাণেই লড়তে পারবে রাজ্যের শাসক দল, নাকি এবঙ্গের ভাণ্ডারে বিবিধ রতন সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো কাল ভোটের ফ্যাক্টর হয়ে যেতে পারে। এই সমস্ত ভেবে আপনাদের মাথাটা আরও মানে জ্যাম হয়ে যাচ্ছে না ঝাঁঝা করছে জানি না, কিন্তু আপনাদের কাজটা বরঞ্চ একটু সহজ করে দিই, একটা মেড ইজি দিয়ে রাখি আপনাদের জন্য। কোন কোন ইস্যু আপনাদের না নেতাদের পক্ষে বা বিপক্ষে যেতে পারে।
সাতে সমুদ্র ইস্যু সমুদ্র না হোক, সপ্তম দফার ভোটে 7টা ইস্যু কি ফ্যাক্টর হতে পারে? প্রথম ইস্যু সন্ত্রাস। কথায় বলে যার সব ভালো তার শেষ ভালো। বাংলার কপাল কি এতটাই ভালো যে লোকসভা নির্বাচনটা মোটের ওপর শান্তিতেই কাটবে? প্রশ্ন থাকছে, কারণ ভোট যত এগিয়েছে অশান্তিও বেড়েছে। ষষ্ঠ দফার ভোটের আগে লাশ পড়েছে। পূর্ব মেদিনীপুরে খুন হয়েছেন দুজন। সপ্তম দফায় 9টি আসনে ভোটে কি হবে? ভোটের দ্বিতীয় ইস্যু কি সন্দেশখালি? লোকসভা ভোটের হট টপিক সন্দেশখালি। কাকদ্বীপ থেকে কোচবিহার এখন সন্দেশখালি নামটার সঙ্গে পরিচিত। সৌজন্যে 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি, সন্দেশখালিতে আক্রান্ত হয় ইডি এবং কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালি সেই থেকে রাজনীতিতে হট টপিক। জোর করে জমি ভেরি দখলের অভিযোগ, এমনকি নারী নির্যাতনের অভিযোগে তপ্ত রাজনীতি। যে সন্দেশখালি থেকে মার খেয়ে ফিরেছিল কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী এখনও পর্যন্ত শান্তি রক্ষায় সফল। সপ্তম দফায় কি তাদের অগ্নি পরীক্ষা? তৃতীয় ইস্যু কি কেন্দ্রীয় বাহিনী? সপ্তম দফার ভোটেই সব থেকে বেশি বাহিনী 1020 কোম্পানি বাহিনী মজুত করা হয়েছে। 9 আসনে মোতায়েন 962 কোম্পানি। বাকি বাহিনীর মধ্যে নজরদারিতে থাকবে 78 কোম্পানি। 78 কোম্পানি বাহিনী থাকবে উঁচু বাড়ি বা অফিসে। বহুতল থেকে নজরদারি চালাবে বাহিনী। বাহিনীর বহরে কি ভরসা পাচ্ছেন বিরোধীরা?
নির্বাচন কমিশন এটাকে নিশ্চিত করুক যে প্রত্যেকে যেন তার মতো করে ভোটটা দিতে পারে। আমরা সেটাই আশা করবো। আমি মনে করি না যে বেশি অসুবিধা করার মতন সুযোগ পাবে। চেষ্টা করলে মানুষ কিন্তু আটকাবে। মানুষের সব মনে আছে, ভোট লুট হয়েছে পৌরসভায়, পঞ্চায়েতে।
দেখুন, কেন্দ্রীয় বাহিনীর প্রতি প্রত্যাশা অনেক, যেখানে রাজ্যের যারা আধিকারিক আছেন তাদের বিঘ্ন ঘটানোর কারণে বা তারা দলীয় তকমা নিয়ে তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করতে গিয়ে কিছু জায়গায় কেন্দ্রীয় বাহিনীকে বিপথে পরিচালনা করেছে।
সপ্তম দফার বাকি 4টে ইস্যু তাহলে কি কি? তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের নবীন প্রবীণ মতপার্থক্য, শরণার্থীদের নাগরিকত্ব প্রদান বা প্রধানমন্ত্রীর ধ্যানে বসার মতো বিষয়গুলো কি সপ্তম দফার ভোটে ফ্যাক্টর? এই 7টা ইস্যুই কি তাহলে ভোটারদের মাথায় থাকবে?
সপ্তম দফার 7 কাহন, ভোটকে কেন্দ্র করে সন্ত্রাস, সন্দেশখালির অভিযোগ পাল্টা অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ, তৃণমূলে ওই নবীন বনাম প্রবীণের লড়াই, এগুলো সব আছে। একই সঙ্গে আছে শেষ দফা ভোটের আগে ওই সিএতে আবেদনকারীদের নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়ার বিষয়টাও। আর সব কিছুর ওই যে বলে না টপিং, কেকের ওপর টপিং দেয় সেরকম আর কি। কন্যাকুমারীতে প্রধানমন্ত্রীর ধ্যানে বসার বিষয়টা হচ্ছে সেই রকম শেষ বেলার চমক। এই 7টা বিষয়ে কাল ভোটে প্রভাব ফেলতে পারে। আরও অনেক কিছু থাকতে পারে, আমরা জাস্ট বেছে নিলাম। ওই বললাম না, আমরা তো এক্স্যাক্টলি জানি না কোন সংখ্যাটা চোখের সামনে এসে ভেসে ওঠে, ওই নয়নের মতো আমরা পটাপট বলে দিতে পারবো। তাই আমরা একটা আরবিট্রারি নিজেদের চোখের সামনে যা ঘুরে বেড়াচ্ছিল তার থেকে ধরে নিয়েছি 7খানা বিষয় অন্তত অন্তত আপনাদের সামনে আপনাদের মনে প্রভাব ফেলতে পারে। এর মধ্যে খানচারেক এমন বিষয় রয়েছে যেগুলোর কথা আলাদা করে বলা দরকার। 4খানা ইস্যু তাই আপনাদের সামনে একে একে তুলে আনবো। দেখুন, 4খানা ইস্যু, তার আগে বললাম 7 কাহন মানে 7। এখানেও কত সংখ্যার খেলা। যতই আমরা সংখ্যাকে ভুলতে চাই, সংখ্যা আমাদের কিছুতেই ভুলতে দেবে না, পিছু ছাড়বে না। কেন বলুন তো? কারণ গণতন্ত্রে আমরাও একটা সংখ্যা, কখনো সেটা আধার কার্ডে, কখনো প্যান কার্ডে, আর কখনো বা ভোটার স্লিপে। আমরা বাজেটের দিন ইনকাম ট্যাক্সের স্ল্যাব নিয়ে হাপিত্যেশ করে বসে থাকি, পিপিএফের ইন্টারেস্ট বাড়লে খুশি হই। আমরাই যখন ভোটের লাইনে দাঁড়াই তখন নেতারা ওই ভোট ব্যাংকের হিসেব কষেন। তাই চলুন আমাদের নিজেদের স্বার্থেই কালকের ইস্যুগুলো একটু খতিয়ে দেখা যাক। আফটার অল এগুলো সবকটাই আমাদের ইস্যু, মানে নেতারা তো সেরকমই বলেন আর কি। আরও কিছু কথা এই ইস্যুগুলোকে বুঝতে তাই বলতে হবে, জানেন তো। একদিন অনেক কিছু বলেছি, আজকেও নয় কিছু কথা বলেই ফেলি, যে কথাগুলো ওই বললাম না বললেই নয়।